অ্যালোভেরার উপকারিতা আমরা সকলেই জানি। আজকের আমি চুল এবং ত্বকের বৃদ্ধির জন্য অ্যালোভেরা অয়েল বাড়িতে কিভাবে কম সময়ে এবং কম খরচে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন সেইটাই দেখাবো।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অ্যালোভেরা অয়েল, অ্যালোভেরা তেল।
কিভাবে এই তেল বানানো যায় ভিডিওটি দেখতে থাকুন।
এই তেলটা কি হয় বন্ধুরা, মাথার চুল গজায় এবং পুষ্টি বা অনেক কিছু খুশকি দূর করে বা আমাদের ত্বকের মধ্যে অনেক কিছু উপকারী করে। আপনারা ডেসক্রিপশানে দেখে নেবেন, দেয়া থাকবে। এই অ্যালোভেরাটা তুলেছি, আমাদের বাগান তো আপনারা দেখেছেন, এর আগে অ্যালোভেরা সাবান বা অনেক কিছু বানিয়েছি। আজকে সকাল থেকে এত হারে ভারী বৃষ্টি হচ্ছে, তুলেছি যখনই সে ভিডিও আপনাদের আর দেখাতে পারলাম না। আর
খুব বৃষ্টি হচ্ছে তো আসাই যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে।
এইরকমই অবস্থা। আর আমি কিন্তু অ্যালোভেরাটা তুলেছি দু ঘন্টা আগে। আর এই মেঝেতে আপনারা দেখতে পাচ্ছেন সোনালি কালারের আঠা আর কি পড়ে আছে। যখনই আপনারা অ্যালোভেরা তুলবেন, আপনাদের হাতে যদি সময় না থাকে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট এইভাবে ঝুলিয়ে রেখে দিতে হবে। এই যে সোনালি কালারের আঠা অটোমেটিক পড়ে যাবে ঝরে। অ্যালোভেরা কাটার একদমই সহজ পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দুধারের কাঁটা আছে, কাঁটা থেকে কেটে নেওয়া হবে। দেখুন কত সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে। এবারে উপরের ছালিটা হালকা করে এইভাবে কেটে নেওয়া হবে। আপনারা বটিতে কাটতে পারেন বা ছুরিতে কাটতে পারেন, আপনাদের কাছে যেটা সুবিধা হবে সেইটাই করে নেবেন। এখানে একটা পাত্র নিয়েছি আর এখানে একটা চামচ নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে তুলে নেওয়া যাচ্ছে। এই দেখুন, এইভাবে একে একে সব ছাড়িয়ে নেব। একে একে অ্যালোভেরার জেলিটা বার করে নেব। আমার অনেক বন্ধুরাই মনে মনে ভাবেন যে কিভাবে ছাড়াবো, একদমই সহজ পদ্ধতি দেখিয়ে দিলাম আপনাদের। একটা মিক্স জার নিয়েছি, আর এই দেখুন এই পাত্রটা গোটা বোঝাই হয়ে গেছে অ্যালোভেরার শাঁস। এবারে মিক্স জারের মধ্যে দিয়ে দেব। বাবা, মিক্স জারটা একদম হাফেরও বেশি হয়ে গেছে। এই অ্যালোভেরার শাঁসের মধ্যে আরও একটা জিনিস দিয়ে দেব। এখানে আমি তিনটে জবা ফুল নিয়েছি। জবা ফুলের পাপড়িগুলো এইভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেব। জবা ফুলের পাপড়ি দিলে কি হয়, চুলে খুবই সুন্দর একটা কালো কালার আসে, পুষ্টি হয়, খুশকি দূর হয়, অনেক সমস্যা থেকে আমরা রেহাই পেতে পারি।
কেশ বলে তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ।
এবারে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসবো।
কোনো ভুসি দেখো,
হ্যাঁ, দুই ঘরে ব্যবহার করবো ওরম হবে না।
অনেক ভুসি দেখো।
ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। আর কালারটা দেখুন, জবা ফুল দিয়েছিলাম বলে এইরকমই কালার হয়েছে। এখানে আমি একটা ছাঁকুনি নিয়েছি, ভালো করে ছেঁকে নেব।
উনুনটা এইদিকে জ্বালানো হয়ে গেছে গো,
হ্যাঁ, বর্ষাকালে তুমি বর্ষাকালে একটাই অসুবিধা হয়, জ্বালানিগুলো একদম পুরো সিঁটিয়ে থাকে তো, উনুনে মানে খুব একটা ভালোভাবে জ্বলতে চায় না।
ওই জন্য আগে থাকতে আমি উনুনটা জ্বালিয়ে
উনান ধরে গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রথমবারে একটু দেরি হয়, ধোঁয়া কাটে বেশি। এই দেখুন বন্ধুরা, ছেঁকে নেওয়ার একটাই কারণ, অ্যালোভেরার সঙ্গে হালকা যে খোসাগুলো গিয়েছিল সে খোসাগুলো কিন্তু এইভাবে ভালোভাবে বেরিয়ে গেল, আর কোনো অসুবিধা হবে না। এতেও সব ছোট্ট ছোট্ট সব ওই সবুজ সবুজ খোলা। এইভাবে ছেঁকে নেবেন, খুব সুন্দরভাবেই বেরিয়ে যাবে। উনানের মধ্যে কড়াটা বসিয়ে দেব। কড়ার মধ্যে যে লিকুইডটা বানিয়েছিলাম দিয়ে দেব। এই অ্যালোভেরা লিকুইডটা আর কি একটু দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। কত সুন্দর কালার এসছে দেখুন, এই কালার আর দিদির শাড়ির কালার পুরো একদম একই হয়ে গেছে, ম্যাচকে গেছে।
একই। ও বাবা,
থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দেখবেন এই যে উপরে যে ফেনা, কোন কালারটা আমি দেখাচ্ছি, হালকা হলুদ কালার, এই দেখুন, এইটা কিন্তু একটু এইভাবে ফেলে দিতে হবে।
ওই কালারটা ফেলে দিতে হবে তাই তো?
হ্যাঁ, এই এই কালারটা। এই দেখুন বন্ধুরা, দুটো কালার দেখে অবশ্যই চিনতে পারছেন। এই যে হালকা সোনালি কালার, এই ফেনাটাই কিন্তু ফেলে দিতে হবে। আর তিন মিনিটের মতো আমি হাই আঁচে জাল করে নিয়েছি। এবার আমি লো আঁচে পাঁচ মিনিট জাল করে নেব। এবার আমি দিয়ে দেব নারকেল তেল। আর এই নারকেল তেলটা আমাদের ঘরের খাঁটি নারকেল তেল। এই ভিডিওটা আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে নারকেল শুকিয়ে তেল বানানো হয়। একদমই খাঁটি নারকেল তেল দিয়ে দেব।
খাঁটি নারকেল তেল দেখেছো কত পরিষ্কার।
হ্যাঁ, সেই সঙ্গে আরও দুটো জিনিস দিয়ে দেব, মিষ্টি কাঠ আর লবঙ্গ। এখানে চারটে লবঙ্গ নিয়েছি আর মিষ্টি কাঠ কিছু নিয়েছি, দিয়ে দেব। চুলের গ্রোথ থেকে খুবই আমাদের উপকার করে। মিডিয়াম টু লো আঁচে পাঁচ মিনিট ফুটিয়ে নেব।
আমি আজ যে অ্যালোভেরা অয়েল বানাচ্ছি একদমই প্রাকৃতিক জিনিস দিয়েই বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি প্রাকৃতিক জিনিস দিয়ে বানানোর, কারণ আমাদের আর কি চুলের পক্ষে খুবই উপকার। দিদি কি বলো?
কেনা কেনা তেল কিন্তু ক্ষতি করে, এটা তো বানাচ্ছ তো কোনো ক্ষতি করবে না।
হ্যাঁ, আর আমি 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 হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই অ্যালোভেরা অয়েল আপনারা ব্যবহার করে মাখতে পারেন, কোনো ক্ষতি করবে না। আমরা বাড়িতে এইভাবে বানিয়ে ব্যবহার করি, আপনারা একবার হলেও বাড়িতে ব্যবহার করবেন। আরও একটা কথা আমি বলছি, আমি জবা ফুল এখানে অ্যাড করেছি, আপনারা যদি জবা ফুল না দিতে চান কোনো ব্যাপার নেই, শুধু অ্যালোভেরা দিয়ে এইভাবে বানিয়ে দেবেন, খুব সুন্দর তেল হয়ে যাবে। প্রায় আমার হয়ে এসছে, এইভাবে একটু আলতো হাতে নেড়ে দেব।
আর জাল দেবো,
না, আর একদম দিতে হবে না। উনান থেকে নামিয়ে এখানে একটা ছাঁকুনি নিয়েছি, একটা পাত্রের মধ্যে ছেঁকে নেব। এখানেই কিন্তু কাজ শেষ নয়, আপনারা এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা সুতির কাপড় নিয়েছি, একটা পাত্রের মধ্যে দিয়ে এইভাবে আরও একবার ছেঁকে নিতে হবে। কি বলুন তো, আপনারা যদি চা ছাঁকনিতে ছাঁকেন দুবার তিনবার করে ছাঁকতে হবে, আর সুতির কাপড়ে ছাঁকলে একবারেই হয়ে যাবে।
হাত ফাত লাগবে না।
হ্যাঁ, এই দেখুন কত সুন্দরভাবে পড়ছে। ভালো করে সুতির কাপড় দিয়ে ছেঁকে নিয়েছি। এবারে এই পাত্রটা একটা জায়গায় নাড়াচাড়া করব না, আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেবো, তবে কিন্তু খুব সুন্দরভাবে কাঁচের জলের মতো তেলটা পেয়ে যাব। ঘন্টা বাদে ফিরে এলাম। এই দেখুন বন্ধুরা, তেলের কালারটা এইরকমই আসবে। আর বারে বারে আমি এখানে ছেঁকে নিয়েছি। ছাঁকার পরে দেখুন জবা ফুলের জবা ফুলটা কিন্তু তেলের মধ্যে দিলে এইরকমই একটা কাই কাই আসবে। আমি চার থেকে পাঁচবার খালি ছাঁকছি, আবার একটু থিতিয়ে যাচ্ছে, আবার ছাঁকছি, এইভাবে পাঁচবার ছবার ছাঁকার পরে দেখুন এই কাইগুলো একদম পুরো আলাদা করে নিয়েছি। জবা ফুলের মধ্যে আর কি যেটা থাকে সেটা খুব সুন্দরভাবে কিন্তু এই অ্যালোভেরা তেলের মধ্যে খুব সুন্দরভাবে মিশে গেছে। এই দেখুন কালারটা দেখুন, এইরকমই কালার আসবে।
এই অ্যালোভেরা অয়েল দিয়ে একদিকে যেমন ত্বকের সমস্যা দূর হয়ে যাবে, তেমনই চুল হয়ে যাবে ঘন, কালো, লম্বা, সিল্কি। চুলেরও সমস্যা সমাধান হয়ে যাবে। ত্বকের সমস্যার কথা বলি, পায়ের গোড়ালি ফাটা অংশও আপনারা ব্যবহার করতে পারেন।
আপনারা এইভাবে বাড়িতে অ্যালোভেরা অয়েল বানিয়ে নেবেন, একদমই প্রাকৃতিক জিনিস দিয়েই বানানো, খুবই সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।